ঘন জঙ্গলে পরিণত হয়েছে পটুয়াখালী পৌর কবরস্থান। আগাছা, ঝোপঝাড় আর অবহেলার চিহ্ন ছড়িয়ে আছে পুরো এলাকায়। যেখানে প্রিয়জনদের চিরনিদ্রায় বিশ্রাম, সেই পবিত্র স্থানই আজ অযত্ন অবহেলায় ঢাকা। পটুয়াখালী জেলা শহরের অন্যতম পুরনো এই কবরস্থানে কয়েক বছর ধরেই পরিচ্ছন্নতার কোনো কার্যক্রম নেই। কর্তৃপক্ষের নীরব ভূমিকার কারণে এলাকাবাসী ব্যাপক ক্ষোভ প্রকাশ করেছে। তবে এই সংকটে আশার আলো দেখিয়েছে পটুয়াখালী জেলা ছাত্রদল। সকালে দল বেঁধে হাজির হন ছাত্রদলের নেতাকর্মীরা। হাতে কোদাল, কাস্তে, নিড়ানি। তারা নিজেরা উদ্যোগী হয়ে কবরস্থানের জঙ্গল সাফাইয়ের কাজ শুরু করেন। ছাত্রদলের এই উদ্যোগ শুধুই শারীরিক পরিশ্রমের বিষয় নয়, এটি একটি সামাজিক বার্তা। এটি প্রশ্ন তোলে, যে কাজটি করার কথা ছিল কর্তৃপক্ষের, সেটি করতে হলো একটি ছাত্র সংগঠনকে। ছাত্রদলের এই কাজ শুধু প্রশংসার যোগ্য নয়, বরং প্রশাসনের জন্য একটি বার্তা। কবরস্থান শুধু একটি জায়গা নয়, এটি ইতিহাস, আবেগ আর প্রিয়জনদের স্মৃতির স্থান, যেখানে পরিচ্ছন্নতা ও যত্ন শুধু কর্তব্য নয়, এটি মানবিক দায়।
পটুয়াখালী জেলা ছাত্রদলের সম্মানিত আহ্বায়ক, সদস্য সচিব, সিনিয়র যুগ্ম আহ্বায়ক এরা উদ্যোগ নিয়েছে এবং আমরা তাদের উদ্যোগে সাড়া দিয়ে আজকের এই সামাজিক কাজে অংশগ্রহণ করে এবং অংশগ্রহণ আমাদের ধারাবাহিকভাবে চলমান থাকবে। যতদিনে সম্পূর্ণ না হবে ততদিন আমাদের কার্যক্রম চলমান থাকবে। ধন্যবাদ।
সবার আগে বাংলাদেশ। আপনারা দেখবেন, আপনারা এই জায়গাটা চলাফেরার ক্ষেত্রে আপনারা পটুয়াখালীর যারা আছে সবাই খেয়াল করেছেন যে এটা একটা ভৌতিক জায়গার মতো দেখায় রাত্রিবেলা। আমরা প্রায় এই রাস্তা দিয়ে চলাফেরা করি। তো আমরা যখন চলাফেরা করি অনেককেই খেয়াল করতে পারি যে তারা কবরস্থানের ভিতরের যে অবস্থা, অনেকে গোরস্থানের ভিতরে ঢুকে কবর জিয়ারত করতে পারে না, রাস্তায় দাঁড়িয়ে তারা কবর জিয়ারত করে, যে জিনিসটা আমাদেরকে খুব প্যারা দেয়, আমাদেরকে খুব কষ্ট দেয়। তো আমরা আমাদের পটুয়াখালী জেলা ছাত্রদলের আহ্বায়ক, প্রথমত তার মাথায় এই জিনিসটা আসে যে আমরা আসলে কবরস্থান পরিষ্কার করার বিষয়টা নিলে কেমন হয়। তো তার কথায় আমরা সকলেই, ছাত্রদল সকলেই ঐক্যবদ্ধভাবে যে হ্যাঁ, এটা একটা ভালো উদ্যোগ, এটা দিয়ে আমরা আসলে পটুয়াখালী জেলা যারা আছে পটুয়াখালী এই গোরস্থানে, এটা পটুয়াখালীর যেহেতু সরকারি গোরস্থান, এখানে আমাদের পটুয়াখালী পৌরসভার সকল মানুষেরই আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী সকলেই এখানে কবরস্থান আছে। তো আমরা এই উদ্যোগটার মাধ্যমে তাদের কাছে মেসেজ পৌঁছাতে চাই এইটা যে যদি যার যার আত্মীয় স্বজনের কবরস্থান যদি সে নিজ উদ্যোগে নিজে এসে পরিষ্কার করে তাহলে এই অবস্থাটা হয় না। আরও একটা বিষয়, আমরা পটুয়াখালী পৌরসভার পৌর কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি। এটা আমাদের অনেক দিন যাবত আপনারা দেখতে পারবেন একটা ভৌতিক জায়গার মতো, একটা বনের মতো, একটা জঙ্গলের মতো হয়ে আছে। কেন তারা এটার প্রতি গুরুত্ব দিচ্ছে না? যে কারণে আমরা পটুয়াখালী জেলা ছাত্রদল এটার উদ্যোগ নেই, যাতে সকলে এই বিষয়টা খেয়াল রাখে এবং সকলের দৃষ্টিতে আসে। এজন্য আমরা পটুয়াখালী জেলা ছাত্রদল আজকে এই উদ্যোগে আছি। আর যতদিন পর্যন্ত এই কবরস্থান পরিষ্কার না হবে ততদিন পর্যন্ত আমাদের এই ধারাবাহিকতা সামনে চলতে থাকবে। এবং শুধু কবরস্থানই না, যত যে শ্মশান বলেন, হসপিটাল বলেন, যাবতীয় যত প্রতিষ্ঠান আছে, ইনশাল্লাহ ধীরে ধীরে পটুয়াখালী জেলা ছাত্রদল সকল প্রতিষ্ঠানের প্রতি এভাবে দৃষ্টি দেবে এবং সকল কাজেই পটুয়াখালী জেলা ছাত্রদল পাশে থাকবে। ধন্যবাদ।
আমাদের সামাজিক দায়বদ্ধতার পাশাপাশি আমরা তরুণ প্রজন্মকে আগ্রহ প্রকাশ করতে চাচ্ছি যেন তারা যেন এইভাবে ভালো সামাজিক কাজে যেন তারা উদ্যোগী হয় এবং আমরা নিজ নিজ অবস্থান থেকে যদি কবর স্থানটাকে আমরা পরিষ্কার পরিচ্ছন্ন করি বা আমাদের সমাজ পৌরসভার ভিতরে যে আনাচে কানাচে আছে আমাদের নিজেরা পরিষ্কার করি, তাহলেই পটুয়াখালী একটা পরিষ্কার পরিচ্ছন্ন শহর।
ধন্যবাদ। আসলে আমরা দীর্ঘদিন ধরে দেখে আসছি যে এই কিছুক্ষণ আগে Al-Amin বলেছে যে আসলে আমরা যখনই এখানে দেখতাম যে এই কবরস্থানে কেউ কবর জিয়ারত করার জন্য আসতো, তাদের এখানে পরিবারের লোকজন শুয়ে আছে, মা বাবা ভাই বোন সহ সবাই আত্মীয় স্বজন শুয়ে আছে, তো তারা কবর জিয়ারত করতে যখন আসতো তখন এই ভিতরে ঢুকতে তারা ভয় পাইতো। এটা আমরা দীর্ঘদিন ধরে লক্ষ্য করেছি। আর একটা জিনিস হচ্ছে যে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল আপনারা জানেন যে সবসময় মানবিক কাজে এগিয়ে। আমরা আসলে এটা অনুপ্রাণিত হয়েছি আমাদের আদর্শিক যে নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, ওনার কার্যক্রমটা আমরা ওনার ইতিহাস ঘেটেছি আমরা, যে উনি আসলে সবসময় জনগণের পাশে ছিল এবং জনগণকে সাথে নিয়ে কাজ করেছে, বিশেষ করে সামাজিক সংগঠনের সাথে জড়িত ছিল, অনেক সামাজিক কাজ করেছে। আমরা তারই আসলে এই একজন তারই দলের একজন কর্মী। তো আমাদের যে আদর্শিক নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া, উনি একজন আপসীর নেত্রী, উনি সবসময় জনগণের কথাই ভাবতেন, জনগণের সাথে থেকেই কাজ করেছেন। তারই সন্তান আমাদের আগামী রাষ্ট্রনায়ক, আমাদের সাংগঠনিক অভিভাবক জনাব তারেক রহমান, উনি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলকে এমনভাবে গড়ে তুলেছেন যে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সবসময় যে কোনো দুর্যোগে, যে কোনো মহামারীতে জনগণের পাশে ছিল। আপনারা জানেন যে বিগত ফ্যাসিস্টদের আমলে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল পটুয়াখালী জেলা শাখা আমরা কিন্তু করোনাকালীন সময় বিভিন্ন সাধারণ মানুষের পাশে পাশে গিয়ে আমরা যে সিলিন্ডার সেবাটা কিন্তু আমরা দিয়েছি, তাদের পাশে গিয়ে আমরা দাঁড়িয়েছি, তাদের ঔষধ কিনেও আমরা দিয়েছি, এরকম আমাদের ইয়ে আছে, রেকর্ড আছে। তো আমরা আসলে এই যে ব্যতিক্রমধর্মী উদ্যোগ বলেন এটা আপনারা, আমরা এটা ব্যতিক্রমধর্মী উদ্যোগ বলবো না, এরকম উদ্যোগ বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সবসময় নিয়ে এসেছে এবং আগামী দিন ইনশাল্লাহ এরকম উদ্যোগ বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল নিবে। আর এই কাজটা হচ্ছে আমাদের, আমি ধন্যবাদ জানাবো পটুয়াখালী জেলা ছাত্রদল আহ্বায়ক সহ আজকে যারা উপস্থিত হয়েছেন এখানে সবাই দীর্ঘদিন এই ফ্যাসিস্টদের অত্যাচার নির্যাতনে সবাই আসলে আমরা ক্লান্ত। আমরা তারপরও বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের নির্দেশে পটুয়াখালী জেলা ছাত্রদল সবসময় সামাজিক কাজে এগিয়েছিল এবং আগামী দিনে আমরা করব। আর আমি আহ্বান জানাবো পটুয়াখালী পৌরসভাকে, যারা এখন দায়িত্ব রয়েছেন, বিশেষ করে আমাদের যে আবেগের জায়গাটা, এটা একটা আবেগের জায়গা আমি বলবো, এই আবেগের জায়গাটাকে অন্ততপক্ষে আপনারা খেয়াল রাখবেন এবং এটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করবেন। আমরা জাস্ট একটা মেসেজ দিতে চাচ্ছি পটুয়াখালী পৌরবাসীকে যে এই আবেগের জায়গাটা অন্ততপক্ষে আপনারা সবসময় রক্ষণাবেক্ষণ করবেন এবং পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। আর বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ইনশাল্লাহ সবসময় জনগণের পাশে থাকবে, জনগণের পাশে থেকে কাজ করবে। আমি আরেকটা বড় কথা বলতে চাই, সেটা হচ্ছে এইটা একটা বড় এরিয়া, এই এরিয়া কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন করতে গেলে আমাদের অনেক সময়ের দরকার। তো আমাদের এরকম হতে পারে যে আমাদের অনেক সাংগঠনিক কাজ থাকতে পারে, আমি আমার আহ্বায়কের হয়তো বা ঢাকায় সাংগঠনিক কাজে আমাদের যেতে হবে, সেক্ষেত্রে আমাদের কাজ চলমান থাকবে, হয়তো মাঝে দু একদিন আমাদের গ্যাপ যেতে পারে। আমরা ইনশাল্লাহ বসে হয়তো বা সামনে টিম গঠন করব, টিম গঠন করে পর্যায়ক্রমে আমরা আমাদের কাজ চালিয়ে যাব যতদিন না পর্যন্ত এই পটুয়াখালী পৌর গোরস্থান এই পরিষ্কার পরিচ্ছন্ন কাজ আমাদের শেষ না হবে অতদিন পর্যন্ত ইনশাল্লাহ আমাদের পটুয়াখালী জেলা ছাত্রদলের পক্ষ থেকে আমরা ইনশাল্লাহ এই কাজ চালিয়ে যাব। হয়তো আমি থাকবো না, আমার আহ্বায়ক থাকবে, হয়তো আহ্বায়ক থাকবে না, সিনিয়র যুগ্ম আহ্বায়ক থাকবে এবং আমাদের যুগ্ম আহ্বায়ক বৃন্দরা এখানে যারা আছেন, আমাদের ইউনিটের যারা নেতৃবৃন্দ আছেন, দেখেন সবাই, এরা সবাই ইনশাল্লাহ পরিশ্রমী, সবাই কাজ করে যাবে। আর আজকে যারা উপস্থিত হয়েছেন সবাইকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং পটুয়াখালী জেলা ছাত্রদলের পক্ষ থেকে আমি সবাইকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। ইনশাল্লাহ আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের যে মেসেজ, সে মেসেজ হচ্ছে আগামী বাংলাদেশ বিনির্মাণে জনগণের পাশে আমাদের থাকতে হবে, আমাদের মানুষের জন্য কাজ করতে হবে, আমাদের সামাজিক কাজ করতে হবে, আমাদের মানবিক কাজ করতে হবে। ধন্যবাদ।
ধন্যবাদ পটুয়াখালীর সাংবাদিক বৃন্দদের। আসলে এই কাজটা মূলত আমরা ইমানি দায়িত্ব থেকে পালন করেছি এবং একটি সামাজিক দায়বদ্ধতা রয়েছে। আমরা চাইলেই আমাদের ইমানি কিংবা সামাজিক দায়বদ্ধতা এই দীর্ঘ ফ্যাসিবাদের আমলে পালন করতে পারি। সেখান থেকে আমরা এই পটুয়াখালীর কেন্দ্রীয় মুসলিম গোরস্থানের এই পরিবেশে আমাকে সহ আমার সংগঠনের সকল সহযোদ্ধাকে পীড়া দিয়েছে। এই পীড়া থেকে উত্তরণের জন্যই আমরা আজকে এই কাজে উদ্যোগ গ্রহণ করি। আমি আমার সহযোদ্ধাদের সাথে সকলের সাথে আলাপ আলোচনার মাধ্যমে সবাই একমত হয়েছে। আমি পৌর কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করেছি, তারা আজকে আমাদেরকে যন্ত্রপাতি দিয়ে হেল্প করেছেন এবং আগামী দিনেও তারা আরো সাহায্যের হাত বাড়াবে। এবং আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল তাদের দিকেই তাকিয়ে রইনি, কারণ আরো যারা রয়েছেন এখানে, যাদের পরিবার পরিজনের সদস্যরা, অর্থাৎ পূর্ববর্তী যে প্রজন্ম আমাদের যে যারা এখানে শায়িত রয়েছেন এবং আমরা সহ আমাদের পরবর্তী প্রজন্ম এখানে শায়িত থাকবেন। সুতরাং এটি পরিষ্কার পরিচ্ছন্নতা যেমন ইমানের একটি অংশ, তেমনি সামাজিকতারও একটি অংশ। শরীর স্বাস্থ্য, মন মানসিকতা পরিষ্কার পরিচ্ছন্নতা ভালো থাকে, বিভিন্ন ভাইরাস আক্রমণ করতে পারবে না। সুতরাং আমরা এই কার্যক্রমকে ধারাবাহিক রাখবো। সেই সাথে আমাদের এই কার্যক্রমের সাথে যেমনি আপনারা আজকে অংশীদারিত্ব নিয়েছেন, তেমনি পটুয়াখালীর যে কোনো মানুষ এগিয়ে আসুক, তারা এসে তাদের আত্মীয় স্বজনের জন্য নয়, শুধুমাত্র ইমানি দায়িত্ব থেকে এবং সামাজিক দায়বদ্ধতা থেকে তারাও আমাদের সাথে তাদের অংশীদার তো নিয়ে নেক। আমরা সকলকে আহ্বান জানাচ্ছি। ধন্যবাদ।
পটুয়াখালী ছাত্রদল দেখিয়ে দিয়েছে, ইচ্ছে থাকলে কিভাবে সাধারণ মানুষও গুরুত্বপূর্ণ কাজের নেতৃত্ব দিতে পারে।